বেশ কয়েকদিন থেকেই বাড়ির সাথে মুহূর্তে মুহূর্তে কথা হচ্ছে অফিসের কিছু প্রাপ্তি নিয়ে। বাড়িতে না গেলেও নয়, স্ত্রীর প্রসবকালীন মুহূর্ত, অন্যদিকে অফিসের কাজের মাত্রা অতিরিক্ত কাজের চাপ। অনেক অনুরোধ করে অবশেষে 4 দিনের ছুটি মিলল। অফিস থেকে বেরিয়ে সোজা ট্রেনে চেপেছি, আর 2 স্টেশন পরেই আমার গন্তব্যস্থল। অন্য দিনের তুলনায় যাত্রীদের ভিড় নেই বললেই চলে। আশপাশের সিট প্রায় ফাঁকা বললেই চলে। বুক পকেট থেকে মোবাইলটা বের করে বাড়ির নম্বরে ফোন দিলাম। কি রে সুব্রত, আর কতক্ষণ লাগবে তোর? এই তো বাবা, প্রায় চলে এসেছি। তোমরা সব গুছিয়ে নিয়েছো তো? হ্যাঁ, সেই দুপুর থেকেই গুছিয়ে নেওয়া শেষ, এখন শুধু তোর আসার পালা। বেশ, আমি এখন মোহনপুর, খুব বেশি সময় লাগবে না বাবা। অ্যাম্বুলেন্স কি স্টেশনের দিকে এগিয়ে নিয়ে যাব? তুই ট্রেন থেকে নেমেই আমাদের সাথে হাসপাতালের দিকে যেতে পারতি। আরে না বাবা থাক, এই তো আর অল্প কিছু সময়। বেশ বেশ, ঠিক আছে, আয় তবে। বাবার সাথে কথা বলা শেষ করে ফোনটা বুক পকেটে রাখতে যাব, ঠিক এমন সময় কাঁধে কারো হাত পড়ল। এদিকে দৃষ্টি আঁকতেই যেন চমকে উঠলাম। রক্তে যেন ভেসে যাচ্ছে সমস্ত মুখমণ্ডল। কে কে আপনি? কি হয়েছে? জোর দিয়ে কথা বললেও যেন কথা বেরোচ্ছে না। কথার উত্তর না দিয়ে সামনের সিটে বসল। কাঁধে ছোট্ট ব্যাগটা হাতড়িয়ে একখানা কাগজের টুকরো আমাদের দিকে এগিয়ে ধরল। অনামিকা রায়, বিদ্যাপীঠপাড়া, আনন্দপুর। এইটুকু লেখা বুঝতে পারলাম কাগজটায়, বাকি লেখাগুলো রক্তে লাল হয়ে আছে। হ্যাঁ, আপনি অনামিকা? কোনোভাবে মাথা উপর নিচ করে বুঝিয়ে দিল, হ্যাঁ। আমার এলাকাতেই তো আপনার বাসা, কিন্তু এই অবস্থা কেন আপনার?
জানালা দিয়ে মাথা বের করে রেখেছিলাম, হঠাৎ কিসের সাথে যেন লাগলো। আমাকে বাঁচান, বাঁচান আমাকে।
আপনি শান্ত হয়ে বসুন, ট্রেন থামলেই আমি আপনাকে হাসপাতালে নিয়ে যাচ্ছি।
তুমি আমাকে চিনতে পারোনি সুব্রত?
হঠাৎ আপনি থেকে তুমি সম্বোধন শুনে বেশ চমকে উঠলাম। রক্তাক্ত মুখটায় আবারও তাকালাম তাকে চিনবার আশায়, কিন্তু না, আগের চেয়েও যেন আরও রক্তে মাখা, কিছুতেই চেনা যাচ্ছে না।
মাধ্যমিকে একসাথে পড়তে তুমি, তোমার বীরেন স্যারের মেয়ে অনামিকা।
অনামিকা, তুমি?
আর একটা কথাও নয়, চুপ করে বসো তো। ট্রেন থামলেই তোমাকে নিয়ে হাসপাতালে যাচ্ছি।
যাক, চিনেছ তবে। আমার আর সময় নেই সুব্রত, আমি হয়তো মারাই যাব।
কি সব বলছো আবুল তাবুল অনামিকা, চুপটি করে বসো তো।
সত্যিই আমার হাতে সময় নেই সুব্রত, তোমাকে জরুরি একটা কথা বলার ছিল।
এখন আর কোনো কথা বলতে হবে না তোমার।
না সুব্রত, আমার কথাটা শোনো তুমি, খুব জরুরি।
আচ্ছা বলো।
তোমার স্ত্রী পায়েল, সে।
কথাটুকু শেষ হতে না হতেই আমার সামনেই পড়ে গেল অনামিকা। জরুরি বিভাগের বাইরেই বসে অপেক্ষা করলাম ডাক্তারের বেরোনোর আশায়। বুক পকেটের ফোনটা বেজে উঠল। বের করে দেখলাম বাবার ফোন। রিসিভ করতে সাহসী হচ্ছিল না। ফোনের পর ফোন করেই চললেন বাবা। কি রে সুব্রত, ফোন ধরছিস না যে? কোনো বিপদ হয়েছে? হ্যাঁ? না না বাবা, তোমরা কোথায় এখন? অ্যাম্বুলেন্সে উঠে বসেছি তোর অপেক্ষায়। বাবা, তোমরা সোজা হাসপাতালে চলে আসো, আমি একটা জরুরি কাজে হাসপাতালেই চলে এসেছি, তোমরা এখানেই চলে এসো। হাসপাতালে গিয়ে ফোন দিচ্ছি, ঠিক আছে? ধরিস কিন্তু। বাবার সাথে কথা বলার অনেকটা সময় পেরোলেও এখনও জরুরি বিভাগ থেকে কোনো ডাক্তার বেরোলো না। কাউকে কিছু জিজ্ঞাসা করতেও ইচ্ছা হচ্ছে না। সন্ধ্যা গড়িয়ে বাবা, মা আর পায়েল হাসপাতালে আসলো। পায়েলের অভিমানী চোখের ভাষা খণ্ডানোর মতো আমার দশা নেই। পায়েলের দিকে তাকাতেই অনামিকার শেষ সময়ের কথাটা হঠাৎই কানে ভাসল। হাসপাতালের রুম থেকে বেরিয়ে গেটের বিপরীত দিকের বাগানটার সামনে দাঁড়ালাম। পকেট থেকে সিগারেট বের করে লাগাতে যাব এমন সময় ঠিক পিছনেই কারো ঘন নিঃশ্বাসের শব্দ অনুভব করলাম। পিছনে ফিরতেই চমকে উঠলাম। অনামিকা, তুমি?
সন্ধেতেই ডাক্তাররা বিদায় দিল, তারপর তোমাকে খুঁজলাম, পেলাম না, তাই এখানটায় দাঁড়িয়ে আছি। কোনোভাবে রাতটা পেরোতে পারলেই বাড়ি ফিরব।
কিন্তু তোমার সারা শরীর তো এখনো রক্তের দাগে ভরা, এগুলো পরিষ্কার না করেই ডাক্তারেরা ছেড়ে দিল।
সেসব ভাবনা বাদ দাও তো, এখন বাড়ি ফিরব কিভাবে সেই বুদ্ধিটা দাও।
একটু অপেক্ষা করলে আমার সাথেই যেতে পারবে। পায়েলের অপারেশন হওয়ার কথা ছিল আজই, কিন্তু ডাক্তাররা বলল তো আগামীকাল, তাই সবাই এখানেই থাকবে। কিন্তু আমার বাড়ি ফিরতে হবে, বাড়ি একদম ফাঁকা তো।
কি বলছো, পায়েল হাসপাতালে? কিসের অপারেশন?
সন্তান হবে, ডাক্তাররা যতটুকু বলেছেন মেয়ের সন্তান হবে। আমার ভীষণ ভালো লাগছে মেয়ের কথা শুনে।
পায়েলের সাথে সংসার করতে তোমার খারাপ লাগে না সুব্রত?
সে কেমন কথা? ট্রেনেও পায়েলকে নিয়ে কি যেন বলতে চেয়েছিলে, কি হয়েছে একটু বলো তো?
তার আগে তুমি পায়েলের কাছে বিদায় নিয়ে এসো, আমাকে এগিয়ে দিতে দিতে বাকি কথা বলবো।
ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি আসছি। বাবা মা আর পায়েলের কাছে বিদায় নিয়ে ফিরলাম দ্রুতই। অনামিকা যেখানটায় দাঁড়িয়েছিল সেখানেই দাঁড়িয়ে এখনো।
অনেক স্মার্ট হয়েছ দেখছি, আগে তো আসছি বলে ফেরবার নামগন্ধও করতে না।
সময় মানুষকে পাল্টে দেয় বুঝলে।
সত্যিই কি তাই? আমার মনে হয় মানুষই সময়কে পাল্টে দেয় নিজেদের স্বার্থে। যখন বিবিধ বিষয়ের সাথে পেরে ওঠে না, তখন সময়ের দোষ দেয়।
কি জানি, এক একজনের গবেষণা এক এক রকম, এজন্যই পৃথিবী বিচিত্র। যাই হোক, এখন কি তাহলে বাড়ির দিকে এগানো যায়? আমার কথার বিপরীতে কথা না বাড়িয়ে অনামিকা এগিয়ে চলল হাসপাতালের গেটের দিকে। মধ্যরাত, বাহনের কিছুই চোখে পড়ছে না। অনামিকা একবার আমার দিকে তাকালো। বেশ বুঝলাম সে কিছু বলতে চাইছে। মুখের আর কাপড়ের অনেকটাই এখনো রক্তের দাগে লাল হয়ে আছে। কিছু না বলে আর একবার তাকালো সে আমার দিকে। কেমন যেন সে চাহনি। পরিচিত না হলে হয়তো ভয়ই পেয়ে যেতাম সেই হাসিতে। শব্দহীন তবে ভয় মেশানো সেই হাসিটায়। রিকশার বেলবাজি একটা রিকশা কাছে এসে দাঁড়ালো।
কই যাবেন সাহেব?
বিদ্যাপীঠ পাড়া যাব, যাবে?
সে তো অনেক দূর, ফিরতে অনেক রাত হয়ে যাবে। ভাড়া কিন্তু বাড়িয়ে দিতে হবে সাহেব।
সে তোমার ভাবতে হবে না।